নমস্কার বন্ধুরা, আমি মিতালি, মিতালি হিডেন ট্রেজার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বর্ষাকাল, আর বর্ষাকালে বাঙালির প্রিয় ইলিশ মাছের আনাগোনা বেশি। ইলিশ মাছ বাঙালির অতি প্রিয় একটি মাছ, তারই একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। ইলিশ মাছ বাজার থেকে আনার পর কিন্তু বেশি ধুতে নেই, বার দুয়েক ভালো করে ধুয়ে নিয়ে মাছের পেটির অংশ দিয়ে আমি তৈরি করছি ইলিশ মাছ ভাপে। আমি চার টুকরো মাছ নিয়েছি, সেই অনুযায়ী আমি মশলা নিচ্ছি ইলিশ ভাপে করার জন্য। আমি নিয়েছি দু চামচ কালো সর্ষে, দু চামচ টক দই, দেড় চামচ পোস্ত, গোটা পোস্ত, দুটি লঙ্কা, পরিমাণ মতো নুন এবং হলুদ। লঙ্কাটা আপনারা যে যতটা ঝাল খান সেভাবে নিয়ে নিতে পারেন। এভাবে আমি যেভাবে তৈরি করছি ইলিশ ভাপে, সেভাবে আপনারা যদি তৈরি করেন খুব তাড়াতাড়ি দারুণ সুস্বাদু ইলিশ ভাপে আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি হাফ চামচের একটু বেশি নুন এবং এক চামচের চার ভাগের এক ভাগ হলুদ দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে আমি চারটে মাছ ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রাখার পর দশ মিনিট আমি ঢেকে রাখছি, যেন নুন আর হলুদ মাছের ভেতরে ভালো মতন ঢুকে যায়। এরপর আমি সর্ষে, পোস্ত, লঙ্কা, নুন এবং হলুদ বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে আমার সর্ষে পোস্ত। এবার একটি টিফিন বক্স নিয়েছি আমি। টিফিন বক্সের মধ্যে আমি সর্ষে পোস্ত বাটাটা ঢেলে দিচ্ছি। সর্ষে পোস্ত বাটাটা ঢেলে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ টক দই এবং আরও কিছুটা হলুদ গুঁড়ো। আর একটু হলুদ গুঁড়োর প্রয়োজন আছে বলে আমি আবার অ্যাড করে দিলাম হলুদ গুঁড়োটা। এবার আমি সব কিছু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার আমি নুন হলুদ দিয়ে যে মেখে রেখেছিলাম মাছগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার আমি এক একটা মাছ নিয়ে ভালো মতন সর্ষে পোস্ত যেন গায়ে লাগিয়ে সেভাবে দু পিঠ লাগিয়ে নিচ্ছি। সর্ষে পোস্ত মিশিয়ে আমি মাছগুলোকে সেট করে দিচ্ছি টিফিন বক্সের মধ্যে। আপনারা বাটির মধ্যেও এটা করতে পারেন ওপরে ঢাকা দিয়ে, কিন্তু টিফিন বক্সে করলে এটার টেস্টটা কিন্তু ভালো হয়। আমার দেখুন এভাবেই সেট করে নিয়েছি আমি চারটে মাছ টিফিন বক্সের ওপর। দুদিকেই ভালো মতন সর্ষে পোস্ত বাটা লাগিয়ে নিয়েছি। ওপরে আমি দু চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম এবং একটি কাঁচা লঙ্কা গোটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তার উপরে বসিয়ে দিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেব দু কাপ জল। প্রেশার কুকারের ঢাকনার ওপরে সিটিটা আমি খুলে নিচ্ছি, কেননা সিটিটা থাকলে প্রেশারে জিনিসটা সেদ্ধ হয়ে যাবে, রান্না হবে না। তাই সিটিটা আমি খুলে নিলাম। এবার জলটা একটু গরম হয়ে গেছে, এরম অবস্থায় আমি টিফিন বক্সটা ঢুকিয়ে দিচ্ছি প্রেশার কুকারের ভেতরে। দেখতে হবে যেন টিফিন বক্সটার আর্ধেকের বেশি জলের নিচে না থাকে, মানে আর্ধেকের কম জল থাকে যেন টিফিন বক্সের থেকে। এবার সিটি না দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি দশ মিনিট মাছটা তৈরি হতে দিলাম। দশ মিনিট পর আমি প্রেশারটা খুলে এবার টিফিন বক্সটা বার করে নিচ্ছি। টিফিন বক্সটা বার করে নেওয়ার পর টিফিন বক্সের ঢাকনা খুলে তার মধ্যে আমি দিয়ে দেব এক চামচ কাঁচা সর্ষের তেল। তৈরি হয়ে গেছে আমার ইলিশ ভাপে এবং তা তৈরি হয়েছে দশ মিনিটের মধ্যে এবং টেস্টও হয়েছে দারুণ। আপনারাও এভাবে খুব কম সময়ে দারুণ টেস্টি ইলিশ ভাপে তৈরি করে নিতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।